আসসালামু আলাইকুম, Chalantika বোরকা হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে খুবই গর্জিয়াস অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া সেট। আজকের এই ভিডিওতে জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। থ্রি পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই জাকিয়া সেটের প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা শর্ট আভায়ার পোর্শনটা, এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই শর্ট আভায়াটা থাকবে জাকিয়া সেটের উপরের পোর্শনে। এখানে আপনারা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক এখান থেকে পাবেন চায়না শার্টিং থেকে। এবং এখানে স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করেছি এই প্রিমিয়াম স্ল্যাব বাটনের মাধ্যমে। খুবই চমৎকার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদমই সেম সাইজের হবে। দেখতেই পাচ্ছেন একটি শর্ট আবায়া এই জাকিয়া সেটের উপরে থাকবে এবং এটার ইনার হিসেবে যেটা আমরা দিচ্ছি সেটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি গুলো দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজের, যে কেউ ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটার স্লিভসটা খুবই চমৎকার এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আমরা রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে খুবই চমৎকার গর্জিয়াস একটি বাটারফ্লাই হুডি সেট। হুডি সেটের মেজারমেন্টটা শুরুতেই দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্স এবং চায়না শার্টিং এর কম্বিনেশনে তৈরি করা এই বাটারফ্লাই হুডি সেট। এটারও ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন, যেটার মাধ্যমে এটাকে অ্যাটাচ করতে পারবেন ফ্রন্ট সাইডে। কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স এখানে অ্যাটাচ করা থাকবে, লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং তার পাশাপাশি এখানে দুইটা লেয়ারের চায়না শার্টিং এর লেয়ার করা ডাবল পার্টের নোজ মেকআপ পেয়ে যাবেন। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। কমপ্লিট একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, একদমই ফ্রি সাইজের কমপ্লিট ওড়না হিজাবটা সেম ফেব্রিক্স এবং এটা দুইটা লেয়ারে চায়না শার্টিং এর কম্বিনেশন রয়েছে। এই বাটারফ্লাই হুডি সেট এবং ওড়না হিজাব, তার পাশাপাশি গর্জিয়াস এই গ্রাউন্ড এবং খুবই চমৎকার শর্ট আবায়াটা মিলে আমরা এই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের এই ভিডিওতে অনলাইনের ভাইরাল এই জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট নিয়ে। খুব শীঘ্রই ভাইরাল আরো বেশ কয়েকটা সেটের আপডেট আপনারা পেয়ে যাবেন। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।